ভারতকে অস্থিরিশীল করতে জামায়াতের সাবেক আমির গোলাম আজমের পুত্র সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমির নেতৃত্বে নাকি একটি দল গঠন করা হচ্ছে বা হয়েছে তারা রীতিমতো কাজ করছে এবং সুইসাইড স্কোয়াড গঠনেরও কাজ চলছে তাদের পরিকল্পনায় এই খবরটি ভারতের কোনো কোনো গণমাধ্যমে এসেছে আমরা জানি না এর সত্যতা কতখানি তবে খবরটি সত্য হোক অথবা অসত্য হোক যেটি হোক না কেন আমাদের জন্য অবশ্যই বিপজ্জনক কেন বিপজ্জনক না কেন সে বিষয়ে আসছি ভারতের অন্যতম প্রভাব দিয়ে আনন্দবাজার বলছে এই তৎপরতা চলছে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হিল আমার আজমির নেতৃত্বে এবং যিনি জামায়াতের প্রাক্তন প্রধান গুলাম আজমের সন্তান বা ছেলে বাংলাদেশ সেনাবাহিনীকে কার্যত নিষ্ক্রিয় করে তিনি একটি ইসলামিক আর্মি গঠনের চেষ্টা করছেন এছাড়া আনসার আল ইসলামের জঙ্গিদের দিয়ে ভারতে হামলা চালানোর জন্য আত্মঘাতী বাহিনী তৈরি করা হচ্ছে এখানে বলা হচ্ছে প্রশাসনের অর্থাৎ বাংলাদেশের প্রশাসনের শীর্ষ স্তরের গুরুত্বপূর্ণ পদগুলোতে জামাতে ইসলামীর মনোভাবপন্নদের বাসনা হয়েছে এই কথাটি তো অবশ্যই সত্য আমরা তো জানি বর্তমান সরকারের উপরে জামাতে ইসলামীর প্রভাব কতটা এবং নতুন নতুন যে নিয়োগ দেওয়া হচ্ছে সেখানে কাদেরকে বাসনা হচ্ছে আনন্দবাজার বলছে সেনাবাহিনীতে ইসলামিককরণের প্রবল চেষ্টা চালাচ্ছে মৌলবাদীরা গোয়েন্দা সূত্র দাবি ওই প্রক্রিয়া বাস্তবায়নে পাকিস্তানপন্থী অবসরপ্রাপ্ত এবং বরখাস্ত হওয়ার সেনা অফিসারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর অফিসাররা নিয়মিত বাংলাদেশে যাচ্ছেন তারা ঢাকার মহাখালী ডিও এইচ এস এলাকায় একটি অফিস তৈরি করেছেন আমরা জানি না এই ধরনের কোনো বিষয় ঘটছে কিনা তবে পাকিস্তানি গোয়েন্দাদের পাকিস্তানি কর্মকর্তা পাকিস্তানি রাজনীতিবিদদের বা মন্ত্রী পরিষদের সদস্যদের যে বাংলাদেশে যাওয়া আসা বেড়ে গেছে সাম্প্রতিক সময় বা গত এক বছরে যেগুলো চোখে পড়ার মতন এই বিষয়গুলো তো আমরা জানি বলা হচ্ছে জুলাইয়ের শেষ সপ্তাহে করাচি বন্দর থেকে সরাসরি অস্ত্র ও বিস্ফোরক নিয়ে একটি জাহাজ বাংলাদেশে পৌঁছায় ধারণা করা হচ্ছে আই সহযোগিতায় আমেরিকার তরফে আরাকান জন্য এই অস্ত্র পাঠানো হয়েছিল এবং আনন্দবাজার দাবি করছে তিনটি লক্ষ্য নিয়ে মূলত কাজ করছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি তার মধ্যে একটি হচ্ছে সেনাবাহিনী এবং ধ্বংস করে ইসলামিক আর্মি গঠন করা কথিত ইসলামপন্থী কয়েকটি দলের কয়েকজন নেতা এই পরিকল্পনার অংশ এখন এই খবরগুলো আমাদেরকে বিবেচনায় নিতে হয় এই কারণে যে গত কয়েকদিন আগে এনসিপির অন্যতম শীর্ষ নেতা নাসির পাটোয়ারি বললেন যে ডিজিএফআই গুড়িয়ে দেওয়া হবে যেখানে আমরা জানি যে সেনাবাহিনী সর্বান্তকরণে এনসিপি নেতাদেরকে প্রোটোকল দিচ্ছে তাদের নিরাপত্তার জন্য তারা সব ধরনের বিতর্কের মধ্যে থেকেও সব কিছু করছে এটি আমরা জানি তারপরও এ ধরনের হুমকি দেওয়া হলো সেই জায়গা থেকে এই যে ডিজিএফআই ধ্বংস করা কিংবা ইসলামিক রিভলিউশনারি আর্মি গঠন করার কোন প্রক্রিয়া এই ধরনের কোন প্রক্রিয়া কাজ চলছে আমাদেরকে তখন বিবেচনায় নিতে হয় যদি সত্য নাও হয় আমরা জানি না সূত্রের খবর দিয়ে বলছে আনন্দবাজার আজমির আরেক সঙ্গে বহিষ্কৃত মেজর সৈয়দ জিয়াউল হক আল কায়দার দক্ষিণ এশিয়া শাখা আনসার আল ইসলামের একজন শীর্ষ নেতা জিয়া এবং আজমি জঙ্গিদের প্রশিক্ষণ দিচ্ছেন এই দল ভারতে নাশকতা চালাবে গোয়েন্দা গোয়েন্দা সূত্র সূত্র বলছে বলছে এবং যদি যে আইএসআই একজন এজেন্ট যিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাকে আজমির সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তার দায়িত্ব কক্সবাজার শিবিরে থাকা রোহিঙ্গা শরণার্থী এবং ঢাকা সহ অন্যান্য স্থানে আটকে থাকা পাকিস্তানিদের নিয়োগ করা এবং তাদের জিহাদি প্রশিক্ষণ দেওয়া এখন প্রশ্ন হচ্ছে যে আনন্দবাজারে এই রিপোর্টটিতে যেসব তথ্য উঠে এসেছে তা কতখানি সত্য যদি সত্য হয়ে থাকে যদি সত্য হয়ে থাকে অবশ্যই এই বিষয়টি আমাদের জন্য ভয়ঙ্কর একটা আশঙ্কার জায়গা তৈরি করছে যদি সত্য হয়ে থাকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জায়গায় নিয়ে যাওয়া হবে ইসলামিক রেভলিউশনারি আর্মি তৈরি করা হবে তারা নিশ্চয়ই সফল হবে না আমরা এটুকু বিশ্বাস করতে পারি কিন্তু তো একটা প্রক্রিয়া চলছে যদি সত্য হয়ে থাকে এই খবর একই সঙ্গে একই সঙ্গে ভারতে আক্রমণ করে বা নাশকতা চালিয়ে তারা কতটুকু সফল হবে আমরা জানি না তবে যাই কিছু ঘটুক না কেন যেটুকুই তারা করুক না কেন সেটি যে বাংলাদেশের জন্য কতটা বিপদ ডেকে নিয়ে আসবে আমরা হয়তো ধারণাও মানে ধারণা দিতে পারছি না তার কারণ সেই জায়গা থেকে ভারত তো নিশ্চয় বসে থাকবে না এবং ভারতের আক্রমণটা বাংলাদেশের প্রতি কি হবে আমরা এখনই ঠিক বলতে পারছি না এবং এই খবরের সত্যতাগুলো আমাদেরকে তখনই বিবেচনা নিতে হয় যখন আগে পরে অনেক কিছু মিলানো যায় গত কিছু আগে বিডিআর হত্যাকাণ্ডের প্রধান সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর যিনি ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশে উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া সরাসরি এমন বলেছিলেন এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি মাহবুজ আলম ডক্টর ইউন সরকারের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা ছাত্র প্রতিনিধি হিসেবে পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুতে পারবো না অর্থাৎ বাংলাদেশের মানচিত্র টেনে লম্বা করতে হবে ভারতের বিভিন্ন অংশ দখল করে নিতে হবে এই এনসিপি নেতারা তো আরো অনেক কিছু বলেছেন নরেন্দ্র মোদীকে টেনে হিসেবে হবে আবার কেউ কেউ বললেন উগ্র জঙ্গিবাদী মানসিকতারা অনেকে বললেন প্রকাশ্যে যে ভারতের ভারতের সীমান্তে আটক মানে আক্রমণ করা হবে এই যে কথাবার্তা এবং আবদুল্লাহ আমান আজমির সম্পর্কে যে তথ্যগুলো আমরা পাচ্ছি সবকিছু মিলিয়ে এগুলো যে একেবারে উড়িয়ে দেওয়া যায় তাও কিন্তু নয় আমরা পুরোপুরি সত্য হিসেবে সম্পূর্ণটা হয়তো গ্রহণ করছি না কিন্তু কিছু সিন্টমটা এরই মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং আবদুল্লাহিল আমার আজমি যে বাংলাদেশের পতাকা স্বীকার করেন না বাংলাদেশের মানচিত্র বাংলাদেশের বাংলাদেশের জাতীয় সংবিধান এগুলো স্বীকার করেন না সেটা তো তিনি একাধিকবার একাধিক জায়গায় বলেছেন